এখন সেই পঁচিশ তারিখে দুপুরবেলা আমরা ফিরে আসলাম বাসায়। এরপরে তো বিকেলবেলা তো আমরা খেলতে বেরোলাম, আমরা যেরকম বের হই। তখন যেহেতু অসহযোগ আন্দোলন চলতেছে, লেখাপড়ার বিষয় নাই। রাত দশটার দিকে আমাদের মা মা খালারা সব বেরোতেন পাড়ায়। আমি আর আমার আরেক বান্ধবী, উনি মমতাজুর রহমান তরফদারের মেয়ে ছিলেন ফ্লোরা, আমরা ওইখানে দোলনা, স্লিপার এরকম কিছু খেলার ইয়ে ছিল আমাদের ওই বাড়ির দুই বাড়ির মাঝখানে। তা আমরা ওই স্লিপারের উপরটাতে বসে আছি। তো তখন আমরা দেখতেছি যে ওই ইকবাল হলের ক্যান্টিনটাতে কিছু ছাত্র জড়ো হয়েছে, কিন্তু আবার ওরা দৌড়াদৌড়ি করে চলে গেল। এর মধ্যে হঠাৎ করে দেখি বাংলার অধ্যাপক আহমদ শরীফ, উনি ঠিক আমাদের সামনের দোতলায়, উনি দৌড়ে বের হয়ে আসলেন এবং উনি এসে বাবাকে ডাকলেন। বাবাও বের হয়ে আসলো বাসা থেকে। ওনারা দুজন কি কথা বললো, এর মধ্যে বাবা আমাদেরকে ডাকলো যে সে তাড়াতাড়ি আসতে বললো যে যারা আছে পাড়ার মহিলারা, ওই সামনের দিকে দুটো ইউক্যালিপটাস গাছের গুড়ি ছিল, সেখানটাতে ওই সন্ধ্যার সময় শিক্ষকরা বসতেন, বিশেষ করে আহমেদ শরীফ এবং তার সাথে আরও শিক্ষকরা বসতেন, তারা ওনারা ওখানে আড্ডা দিতেন সন্ধ্যার দিকে। তো রাত দশটার দিকে আবার এই মানে মায়েরা বসতো ওটাতে। তা আমরা দৌড়ে যেয়ে তাদেরকে বললাম যে যে যার বাসায় চলে যান, বাবা এবং আহমেদ শরীফ চাচা বলছেন চলে যেতে। তো ওনারা যে যার বাড়িতে চলে গেল, আমরা আসলাম। এর মধ্যে আমাদের আরো দুইজন, আমাদের পিছনের বাসার একটা ছেলে ইসমাইল সাহেবের ছেলে, উনি বোটানির প্রফেসর ছিল, আর পাশের একটা বিল্ডিংয়ের ইংলিশ ডিপার্টমেন্টের মুনিম সাহেব, তার ছেলেকে বাবার আহমেদ শরীফ পাঠালেন জহুরুল হক হলে, যে কোনো ছাত্র যদি থাকে তারা যেন এক্ষুনি হল ছেড়ে চলে যায়। তখনও আমরা বুঝতেছি না যে কিসের জন্য ওনারা এগুলো করতেছেন। দারোয়ানকে ডেকে আনলেন এবং দারোয়ানকে বললেন যে প্রত্যেক বাসা বাসায় যেয়ে বলার জন্য। বাবা একটা লিখেই দিলেন যে এটা যেয়ে দেখাবা, যে গোলাগুলি শুরু হলে কেউ যেন উকি না দেয়, বাতি না জ্বালে, কারণ বাবা তো আবার ইউটিসি করতো, বাবার আবার আর্মি ট্রেনিং আছে, হ্যাঁ, উনি কমিশনড হয়েছিলেন।
ট্রেনিং ছিল।
তো তো ওই কমিশনড হতে যা ট্রেনিং লাগে সেই পুরোটাই ওনার ছিল। তো কিন্তু পরে আমরা বুঝলাম যে দারোয়ান তখন ওই যে রেল লাইনের পাশে বস্তি ছিল, সেখানে তার পরিবার থাকতো।
হুম।
সে তার পরিবারকে সরাতে চলে গেছে, সে আর বাসায় বাসায় যেয়ে খবরটা দেয় নাই।
আচ্ছা,
আর তখন তো একটু রাত দশটার পরে, তো সেই কারণে দেখা গেল যে অনেকেই খবর পায়নি। পরে যেটা শুনেছি বাবার কাছে, বাবা যেটা বলল, আহমদ শরীফ সাহেবের শালি হাজব্যান্ড ছিলেন তখন বোধহয় ঢাকার ডিসি, ওনাকে দুপুরবেলা ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেছে, তখনও পর্যন্ত উনি আসেননি। তো উনি ওই যে ইয়েতে মানে ওই যে ইয়ের এখানে এটা যে সরকারি ইয়েগুলো যে
ক্যান্টনমেন্টের ভিতরে ক্যান্টনমেন্ট।
ইস্কাটনে, হ্যাঁ, সেই বাসাগুলিতে থাকতেন। তো ওখান থেকে ওনারা দেখতে পাচ্ছেন, উনি তখন রাত্রেবেলা দেখতে পাচ্ছেন যে ক্যান্টনমেন্ট থেকে ট্যাঙ্ক বেরোচ্ছে এবং সেগুলো এদিকে আসতেছে, ইউনিভার্সিটির দিকে আসতেছে। তখন উনি তাড়াতাড়ি ফোন করে আহমদ শরীফকে খবর দিয়েছে যে আর্মি ট্যাঙ্ক সব ঢাকা ইউনিভার্সিটির দিকে যাচ্ছে। উনি তখন আহমদ শরীফ সাহেব ওই বাবাকে ডাকলেন, কারণ বাবা তখন আমাদের ফুলার রোড পাড়ার সেক্রেটারি ছিলেন। তো সেইভাবে ব্যবস্থা নিল। বাবা আমাদেরকে বলল যে যখনই গুলি গুলি শুরু হবে, জানলা একটা হলো বাতি জ্বালাবি না, দ্বিতীয় জিনিস হলো জানলা দিয়ে উকি দিবি না, এবং মাটিতে নেমে স্ক্রলিং করে মাঝখানে, আমাদের তো দুটো বেডরুমেরই জানালা ওই হলের দিকে, তো স্ক্রলিং করে এসে মাঝখানে ড্রয়িং রুমটাতে জড়ো হওয়ার জন্য। তো আমরা তো সেই ইয়ে নিয়ে শুনলাম যে কখন একটু বোধহয় আমার বোধহয় একটু চোখ লেগে গেছিলো, হঠাৎ করে গুলির আওয়াজ হলো। তারপরে তো আমরা স্ক্রলিং করে ওই ড্রয়িং রুমে মাঝখানের রুমটাতে আসলাম। বাবা আমাদের ছোট ভাই বোনগুলোকে আস্তে আস্তে করে এনে আমরা পুরো পরিবার ওই ড্রয়িং রুমের মধ্যে। আর ওই একটা সময়টা দেখার জন্য বাবা একটা ঘড়ি এনে ওখানটাতে রাখলো। তো গোলাগুলি শুরু হয়ে গেল এবং গোলাগুলি মাঝে মাঝেই দেখা যায় যে খুবই বেড়ে যায়।
আবার একটু মাঝখানে কমে আসে। এবং মানে ওই একটা যুদ্ধের যে গোলাগুলি, সেই গোলাগুলির আওয়াজ আমরা রাতের বেলায় পেলাম আর কি। আর এমন নিস্তব্ধতা, ওই যে বাবা যে ঘড়িটার সময় দেখার জন্য এনে রেখেছে, ওটার যে টিকটিক আওয়াজটা, ওই ঘড়ির টিকটিক আওয়াজটা মনে হচ্ছে যেন আমাদের বুকের মধ্যে এসে লাগতেছে, ওটা ধড়াস ধড়াস করে যেন বুকের মধ্যে বাজতেছে। তো এর মধ্যে এক সময় আজান দিল, আমরা অপেক্ষা অপেক্ষা, গোলাগুলি কি হচ্ছে কোনো কিছু বোঝা যাচ্ছে না। তবে ওই মাঝে মাঝে যখন ট্রেসার গান চা ইয়ে করে, তো ওগুলোর তো আবার বিভিন্ন কালার আছে এবং ইন্ডিকেশন আছে। তখন বাবা বলে যে এটা হচ্ছে, ওইটা হচ্ছে। উনি ওনার যেহেতু আর্মি প্রশিক্ষণ আছে সেইভাবে আমাদেরকে বলতেছে। তো আজানের সময় যখন ইয়ে হলো, তখন আমাদের ধারণা হলো যে, বাবা বললেন যে এখন বোধহয় ওরা চলে যাবে। কিন্তু আজানের পরে দেখা গেল যে গোলাগুলির মাত্রা আরো বেড়ে গেছে। এর মধ্যে ওই যে দুই একটা বাসায় তারা জানে না, তারা বাতি জ্বালাইছে দেখার জন্য। তখন আবার আমাদের বিল্ডিংগুলির দিকে তারা গুলি করেছে। তো যেই হোক, আমাদের ওই গোলাগুলিতে কেউ হতাহত হয়নি, কিংবা তারা হয়তো গুলি করে কাউকে সেভাবে মারারও বোধহয় ইয়ে ছিল না, শুধু ভয় দেখানোর বিষয় ছিল। তো এই করে যখন আজ ফজরের আজানের পরে গোলাগুলির মাত্রা আরো বেড়ে গেল, তখন আমাদেরকে আমরা বুঝতে পারলাম যে না, এটা অন্যরকম জিনিস। এটা যে অন্য সময় পুলিশ আসে, আমরা তো বহুবার দেখেছি যে ইকবাল হল রেড হয়েছে, পুলিশ এসে ছাত্র নেতাদের ধরে ধরে নিয়ে গেছে। তখন বুঝলাম যে না, সেটা এরকম না। এবং আমি আর আমার বোন বলতেছিলাম যে আমরা যে বলবো যে দেখো আমাদের ট্রেনিং অলরেডি কাজে লেগে গেছে, আমরা এরকম স্ক্রলিং করে এসে ইয়েতে ইয়ে করলাম, তো কীরকম অভিজ্ঞতা হলো সেগুলো আমরা বর্ণনা করব যে অন্যদের সাথে। কিন্তু পরে সকালবেলা বুঝলাম যে আমাদের আর বোধহয় সেই সুযোগ হবে না। সকালবেলা যেটা হলো, সকালবেলা তখন সব বাসার লোকজন একত্র হয়ে তখন বোঝা গেল যে আসলে আমরা একটা খুবই ভয়াবহ অবস্থার মধ্যে আছি। তো তখন সবাই সিদ্ধান্ত নিল যে এই আর্মি তো যেভাবে, তখন তো সকাল হলো যখন ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ইকবাল হলের বিভিন্ন রুমে আগুন জ্বলছে, মানে তারা আগুন লাগিয়ে দিয়েছে।
এবং সেখানে ওই যে একটু যা দেখা যায় তাতে দেখা যাচ্ছে ট্যাঙ্ক দেখা যাচ্ছে, এগুলো দেখা যাচ্ছে, আর্মিরা কথাবার্তা বলতেছে, হাঁটাচলা করতেছে, সেগুলি তখন শোনা যাচ্ছে। এর কিভাবে নিজেদেরকে রক্ষা করা যায় সিদ্ধান্ত নেওয়া হলো যে দোতলায় আমাদের ছিল, তখন তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষক ছিল যারা উর্দুভাষী। তা আমাদের দোতলায় ছিল ডক্টর নাকবি, উনি উর্দু ডিপার্টমেন্টের প্রফেসর। তো ওনারা ওই মার্চের তিন তারিখে চলে গেছিল,
আচ্ছা।
কিন্তু বাসাটাতে একটা কাজের ছেলে ছিল। সেই কাজের ছেলেটার সাথে কথা বলে আমরা সবগুলি পরিবার ওই বাসাটায় জড়ো হলাম। যে মানে তখন আসলে হচ্ছে কি সান্ত্বনার জায়গা খোঁজা কিংবা আশ্রয় কোনো রকম একটা খোঁজা, যে পাকিস্তান আর্মি যদি আসে বিভিন্ন বাড়িতে, তারা বোধহয় ওই নন বেঙ্গলি বাড়িগুলিতে আসবে না, কিন্তু তারা যে কোনটা নন বেঙ্গলি কোনটা বেঙ্গলি এগুলি দেখবে না, সেটা তো তখন বোঝার ইয়ে না। তো যার জন্য ওই বাসায় যেয়ে আমরা একত্র হইলাম একত্র হলাম। হঠাৎ করে দেখা গেল যে ইকবাল হলের ওদিক থেকে চিৎকার শোনা যাচ্ছে। তো তখন আমরা ওই রান্নাঘরের জানলা দিয়ে দেখার চেষ্টা করলাম যে ওখানে কি না। প্রথম আমরা ইয়ে করলাম যে ওই যে সকালবেলা ভোরের দিকে ডক্টর কামরুদ্দিন হোসাইন, উনি পরে লয়ের ডিন ছিলেন, উনি এস এম হলের এই কর্নারটাতে, যেটা নাকি ইকবাল হলের সাথে, সেই কর্নারে হাউস লিডার, তখন ওই হাউস লিডারের বাসাগুলি হলেরই একটা কোণাতে, তো এরকম চারটা কোণায় চারজন হাউস লিডার থাকতেন। তো এই ইকবাল হলের সাথে কর্নারটাতে কামরুদ্দিন হোসাইন থাকতেন, ওনার মেয়েরা, ওনার ওয়াইফ ওই দেয়াল ডিঙ্গায় এসে ফুলার রোডে আমাদের পাড়ায় আশ্রয় নিলেন। আর কামরুদ্দিন সাহেবকে আর্মি ধরে ইকবাল হলের দিকে নিয়ে গেলেন। তো ওনাকে দেখতে যেয়ে আমরা দেখতেছি ওখান থেকে চিৎকার করতেছে। তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সহ সম্পাদক ছিল চিশতি শাহ হেলালুর রহমান, উনি ফিলসফি ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিল এবং উনি আজাদ পত্রিকায় কাজ করতেন। তো উনি চিৎকার করতেছেন আমাদের দুই বোনের নাম নিয়ে, কারণ যেহেতু আমাদেরকে চিনে ছাত্রলীগের সূত্রে, রোজি বেবি আমাকে বাঁচা। আমাদের তো সেই সময় কিছু করার নাই, এটা তো উনি বুঝতেছেন না। এবং আমাদের ধারণা হলো উনি হয়তো রাত সারা রাত ভোর পত্রিকা অফিসে কাজ করেছেন, সকালবেলা যখন এসছে হলে তখনই বোধহয় তাকে ধরেছে। তো এখন কামরুদ্দিন সাহেব আর ওনাকে নিয়ে এই ইকবাল হলের দিক থেকে ওই মানে হলের দিকে যাচ্ছে, এই যে ক্যান্টিনটার সামনে যে ইয়েটা আছে, শেডটা আছে, সেই শেডের উপর দিয়ে ওখান দিয়ে টেনে হিঁচড়ে তাদেরকে নিয়ে যাচ্ছে। তখন চিস্তি ভাই চিৎকার করতেছে। এর মধ্যে কামরুদ্দিন সাহেবকে ছেড়ে দিলেন। তখন চিস্তি ভাই কামরুদ্দিন সাহেবকে খামচে ধরলো যে স্যার আমাকে বাঁচান। কিন্তু কামরুদ্দিন সাহেব চলে আসলেন, কিন্তু চিস্তি ভাইকে তারা নিয়ে গেল। কিন্তু এরপরে ওনার ডেড বডি আর কেউ খুঁজে পায় নাই। যেটা পরবর্তীতে শুনেছি, ইকবাল হলে যাদেরকে মেরেছিল, এই এলাকা নীলক্ষেত টিলক্ষেত এই জায়গায় যাদেরকে মেরেছিল, এদেরকে ওই যে নীলক্ষেত মোড়ে যে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পটাতে নিয়ে যেয়ে ওই ডেড বডিগুলি আগুন লাগিয়ে দিয়েছিল। এবং সেটা সাতাশ তারিখ সকালবেলা অনেকেই ওখানে জ্বলন্ত মৃত মানে পোড়া যাওয়া মৃতদেহেও দেখেছে।
দেখেছেন।
তো তখন আমরা আর এদিক দিয়ে দেখলাম আমরা যে আর্মির জিপ একটা ঢুকেছে এবং শহীদ ডক্টর মর্তুজা, যার নামে এখন আমাদের মেডিকেল সেন্টার, ওনাকে আর্মির জিপে তুলে নিয়ে যাচ্ছে। এই এটাও আমরা দেখলাম। তখন আমরা বুঝলাম যে এখন এই বাসায় বাসায় যাচ্ছে এবং ধরে ধরে নিয়ে যাচ্ছে। ওনাকে আবার কিন্তু কিছুক্ষণ পরে ছেড়ে দিল, জিপ থেকে উনি নেমে হেঁটে চলে আসলেন।
হুম।
কিন্তু ওই দেখা যাচ্ছে যে আর্মি ওই প্রথম দুইটা বিল্ডিংয়ে তারা ঢুকে ইয়ে করছে, শিক্ষকদেরকে মারছে। সেটা আমরা মানে ওটা তো আর আমরা দেখতে পাচ্ছি না। যখন ওই বিল্ডিংগুলিতে ঢুকতেছে আমরা তখন বুঝতে পারতেছি যে ওখানে কিছু একটা হচ্ছে। এবং আমরা তখন অপেক্ষা করে থাকলাম যে কখন আস্তে আস্তে, কারণ আমাদের বাসাগুলি তো হলো দেয়ালের লাস্ট এন্ডে, প্রথম রোতে হচ্ছে এগারো বারো, তারপরে হচ্ছে তেরো চোদ্দো পনেরো, তারপরে ওই কোণার থেকে ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এই লাস্ট এন্ডের একটা বাসায় আমাদের আমরা। তা আমরা অপেক্ষা করতেছি যে কখন। এর মধ্যে সকালে আরেকটা কাণ্ড ঘটলো। হঠাৎ করে রোজাপা দেখি আমাদের ষোলো সতেরোর মাঝখানে যে ইয়ে, সেখানে আমাদের বাসায় একটা ছেলে, কাজের ছেলে ছিল, ওকে দিয়ে গর্ত খোঁড়াচ্ছে। তো ওকে জিজ্ঞেস করল, মানে বাবা ওকে ডেকে নিয়ে যেয়ে জিজ্ঞেস করলো যে ওখানে গর্ত কেন খোঁড়াচ্ছিস, এবং দুই বিল্ডিংয়েরই মানুষজন উকি দিয়ে দেখতেছে যে এর মধ্যে আবার এখানে গর্ত করতেছে কেন। তখন রোজাপা বলল, আমরা যখন ট্রেনিং নিচ্ছিলাম তখন ছাত্রলীগের নেতারা বিভিন্ন জায়গা থেকে এই সোড়া বারুদ টারুদ বানা, মানে বোম বানানোর জন্য যা সরঞ্জাম সেগুলো সংগ্রহ করে এনে এখন কোথায় রাখবে। তখন হাসানুল হক ইনু এসে কলাভবনে রোজাপাকে নিয়ে যেয়ে সেটা আবার আমাদের, ও এসে আমাদের স্টোর রুমে রেখেছে। এখন ওর কথা হলো যে আর্মি আসতেছে, এসে তো এগুলো পেলে আমাদের সবাইকে মেরে ফেলবে, তো এগুলো মাটি চাপা দিবে। তখন বাবা বলল যে এখন যদি ওখানে সবাইকে দেখায় তুই এগুলোকে চাপা দিতে চাস, তাহলে তো এমনিই এখন খবর চলে যাবে এবং আমাদের সবাইকে মেরে ফেলবে, কিচ্ছু করার দরকার নেই, চুপ থাক, দেখা যাক কি হয়। তো এর মধ্যে যেটা হলো, ওই যে আমরা তিনতলায় যে বাসায় ছিলাম, আব্দুর রহমান, উনি সাইকোলজির প্রফেসর, ওনার ওয়াইফ জিজ্ঞেস করার ফলে আমার বোন আবার তাকে ওটা বলছে যে এই কারণে, ওইটার আবার এফেক্ট পরে হয়েছে, তখন আর কিছু হয় নাই। তো ছাব্বিশ তারিখে সন্ধ্যার সময় যেটা হচ্ছে, ব্রিটিশ কাউন্সিলে আগুন লাগাই দিল। এবং ব্রিটিশ কাউন্সিলটা হচ্ছে আমরা যে তিনতলাটাতে রাতের বেলায় থাকলাম, তার পাশে রাস্তা, একটা ছোট গ্যারেজ, গ্যারেজের ওই পাশে ব্রিটিশ কাউন্সিল। মানে ওই আগুনটা মনে হচ্ছিল যে তখন মানে একটু পরে বোধহয় আমাদের বিল্ডিংয়ে এসে লাগবে, এরকম একটা অবস্থা। তো সারাদিনই গোলাগুলির আওয়াজ হলো ছাব্বিশ তারিখে। ছাব্বিশ তারিখ সন্ধ্যায় ব্রিটিশ কাউন্সিলে আগুন, তার মধ্যে আমরা আছি, কারফিউ, আর রেডিওতে আমরা কিছু শুনতেছি, আর এই বিল্ডিংয়ের ভিতরে ভিতরে আমরা যে যতটুকু এই ওর সাথে কথাবার্তা হচ্ছে। আর এমনিতে তো আমরা দেখলামই যে ধরে ধরে নিয়ে মারতেছে, চিশতি ভাইকে ধরে নিয়ে গেল, লোকজন আর্মি ছাড়া তেমন দেখা যাচ্ছে না, ইকবাল হলের রুমে রুমে আগুন জ্বলতেছে। তো রাত আটটার সময় ইয়াহিয়ার বক্তৃতা, তো সেই বক্তৃতা তো আমরা শুনলাম, এবং আমরা তো সব দুষ্কৃতিকারী, bangabandhu দুষ্কৃতিকারী ঘোষণা হলো। তো আমরা তো বুঝলাম যে আমাদের নির্ঘাত আমাদের মৃত্যু হবে কোনো এক সময়। সাতাইশ তারিখ সকালবেলা হঠাৎ করে এস এম হলের এই দিকের কর্নার যেটা, এই পাশের কর্নার যেটা, এই কামরুদ্দিন সাহেব যেটাতে থাকতো তার উল্টো দিকে, সেখানে থাকতেন ইংলিশ ডিপার্টমেন্টের মুনিম সাহেব। তো ওনার বাসার লোকজন সব ডিঙ্গায় আমাদের পাড়ায় এসে ঢুকলো এবং তারা তখন বলল যে এখন সাতাইশ তারিখ সকালে কারফিউর ব্রেক হয়েছে। কারফিউ ব্রেক হওয়ার ফলে ঘোষণা রেডিও শুনে টুনে সবাই নেমে আসছে লোকজন।
তখন বাবা আমাদেরকে বলল যে আর এখানে থাকা যাবে না, এক্ষুনি সব ব্যাগ অ্যান্ড ব্যাগেজ রওনা দিতে হবে। তো আমরা ওই একটা দুটো করে কাপড় নিয়ে, একটা ছোট ট্রাঙ্কের মধ্যে কিছু জিনিসপত্র নিয়ে টিয়ে আমরা, তখন তো গাড়ি ঘোড়া কিছু পাওয়া যাচ্ছে না, রিক্সা পাওয়া যাচ্ছে না। তা আমরা আমাদের ফুলার রোডের বাসার থেকে বের হয়ে এস এম হল আর ব্রিটিশ কাউন্সিলের মাঝখানে একটা রাস্তা ছিল, যেটা ইকবাল হলে যাওয়া যেত, এখন আর সেটা নাই। সেই রাস্তাটা দিয়ে যখন আমরা, এটা একটা টার্ন নিয়ে এটা এই পলাশির দিকে রাস্তাটা গেছে। তো এস এম হলের আর জহুরুল হকের হলের এখন যে এক্সটেনশন বিল্ডিং ওটা ছিল না। তো এই মাঠটার কাছে যেয়ে আমরা দেখতেছি যে অনেকগুলি ডেড বডি, এবং তার মধ্যে কতগুলো ডেড বডি হচ্ছে ব্যানেট চার্জ করে মেরেছে এবং নাড়ি ভুড়ি বের হয়ে আছে। তার মানে এই এগারো বারো নাম্বারে যাদেরকে মেরেছে, আরও এই এলাকায় ফুলার রোড কিংবা এস এম হলে যাদেরকে মেরেছে তাদের ওই ডেড বডিগুলি ওখানে স্তূপ করে মাঠের মধ্যে ফেলে রাখা। তখন একটা রিক্সা পাওয়া গেল, সেই রিক্সাটাতে বাবা আমার মার সাথে আমাদের তিন বোনকে তুলে দিল। তা আমরা যাচ্ছি হচ্ছে ওই যে মণি চাচার বাসায়, আমার দাদার বাসায়, শেখ সাহেব বাজার।